আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হাইওয়ের মধ্যে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যে দাঁড়াইছি একটা ভিডিও নেওয়ার জন্য। এর কারণ হইতেছে যে মনে করেন যে রাস্তায় আমরা যে হাইওয়েতে চলাফেরা করি, হাইওয়ে চলাফেরা করার ছোট্ট একটা ট্রিপস দিব। সেই ট্রিপসটা হচ্ছে যে যদি আপনারা বাইক নিয়ে বাইক নিয়ে যদি হাইওয়েতে চলাফেরা করেন, সেক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন সাথে পিলিয়ন রাখার, পিলিয়ন রাখার চেষ্টা করবেন, মানে আর একজন লোক রাখার চেষ্টা করবেন। যেমন আমি কিন্তু আমার সাথে আরেকজন নিয়ে আসছি, ঠিক আছে। এবং আর একটা ব্যাপার খেয়াল করবেন, ভালো মানের হেলমেট। দেখেন আমার গাড়িতে কিন্তু দুইটা হেলমেট আছে, খুবই মোটামুটি ভালো মানের। আর একটা চেষ্টা, আর একটা জিনিস, এই যে প্যাড, ঠিক আছে, এই প্যাড ব্যবহার করবেন, হাতে পায়ে যথেষ্ট সেফটি ব্যবহার করবেন। এবং হাইওয়েতে আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার গাড়িতে যেন পর্যাপ্ত পরিমাণ ওয়েট থাকে। কারণ ওয়েট যদি না থাকে, সেটা আমি কি করে বোঝাবো, একটু অপেক্ষা করেন কি করে ওয়েট থাকার প্রয়োজন আছে। এই যে পিছনে দূরপাল্লার গাড়িগুলো দেখেন, এই যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলোর যে এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বাতাস আসে, কারণ গাড়িগুলো চলতেছে একশো, মিনিমাম নব্বই থেকে একশো স্পিডে গাড়িগুলো চলে, ঠিক আছে। এই গাড়িগুলো যখন পাইতে যায়, বাতাসে মনে করেন আমাদেরকে ফেলাই দিতে চায়। আরেকটা এই দেখলেন তো সিএনজি, হাইওয়েতে সিএনজি চড়া নিষেধ। গতকালকেও আমি দিয়েছি। আমি এখন আছি ফেনী থেকে একটু সামনে চট্টগ্রামের রাস্তা। এখান থেকে চট্টগ্রাম মনে হয় যে একশো পঁচানব্বই কিলোমিটার, পঁচাশি কিলোমিটার, তবু পঁচাশি কিলোমিটার। এইখানে এই যে সিএনজি চলে, ঠিক আছে, সিএনজি মানে এরা খুবই একটা একেবারে সাধারণ মনে করেন একটা বাহন, যেটা হাইওয়েতে নিষেধ, ঠিক আছে। যেই কথাগুলো বললাম যে হাইওয়েতে চলতে হলে আপনার পর্যাপ্ত পরিমাণ সেফটি এবং মনে করেন গাড়িতে যথেষ্ট পরিমাণ ওয়েট রাখবেন। ওয়েট যদি গাড়িতে ওয়েট না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার গাড়ি কিন্তু বাতাসে ফেলে দিবে, বাতাসে ফেলে দিবে। আওয়াজ পাচ্ছেন তো গাড়ির, যে গাড়ি কি স্পিডে যাচ্ছে, ঠিক আছে। এই যে গাড়িগুলো আসতেছে ফাঁ ফাঁ করে, এই যে মালবাহী ট্রাকগুলো যাচ্ছে, এগুলোর কিন্তু প্রচুর পরিমাণ ওয়েট আছে। আর এই সিএনজি যে আসছে দেখেন, এই সিএনজি বুলেটের মতো চলে যাইতেছে এক মনে হয় সত্তর আশি কিলোমিটার স্পিডে। সত্তর আশি কিলোমিটার স্পিডে যখন একটা গাড়ি যায়, তখন তার পাশ থেকে যে কি পরিমাণ বাতাস বয়, সেটা মনে করেন যে যখন যায় তখন বুঝতে পারবেন। এই যে আমার পিছনে দুইটা বাস আসতেছে, ও মাই গড, দেখেন তারা কি স্পিড, এই যে পা করে চলে গেলে, ঠিক আছে। এই যে মনে করেন যে তাদের খুব দ্রুত গতিতে ছুটে চলা যে যে বাতাসটা বাজে, ঠিক আছে, এই বাতাসটা বাজলেই কিন্তু ভাই কি বলবো আর, বাতাসটা বাজলে মনে হইতেছে যে আমাদেরকে ধাক্কাই নিয়ে যায় এরকম, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই ভিডিও থেকে বিদায় নিব। ও এখানে দাঁড়াই ভিডিও করাটাও এক ধরনের মনে করেন যে কষ্টকর হয়ে দাঁড়াইছে, ভয় লাগে, ভয় ভয় যে কখন আবার উড়াই লয়ে যায়, ঠিক আছে। এই ভয়ে এখানে দাঁড়াতে পারছি না। এটা আল্লাহ হাফেজ।